আসসালামু সবাই বলেন প্রথম শব্দটা কি? আননাজার। নজর মানে কি? দৃষ্টি দেয়া। স্বাভাবিক দৃষ্টি না। গভীর দৃষ্টি, সুগভীর দৃষ্টি। হ্যাঁ? ইংরেজিতে বলে অবজারভেশন বা রিফ্লেকশন। তো আমরা যারা শুধু ফেল ফেল করে তাকিয়ে না থাকি। আল্লাহ বলেছে তাকালে তাকানোর মতো তাকাবা। গভীর দৃষ্টি দিবা। আল্লাহ বলেন আফালায়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত? ওয়া ইলা সামা ই খাইফা রুফিয়াজ ওয়া ইলাল জিবাল কাইফা নসিবাত ওয়া ইলাল আরুদি ইফা সত্যি হাজতে হাসফতি হাল্লাহ বলেন ওরা কি নজর দেয় না আফালা ইয়ান দুরুনা নজর থেকে ইয়ান দরু না ইলাল ইবিলি ওরা কি উটের দিকে তাকায় না ডোন দে সি টু দা ক্যামেলস হাউ মাস্টারফুলি দে ওয়ার টুয়ের হ্যাঁ তারা কি উটের দিকে তাকায় না কিভাবে ওটকে সৃষ্টি করেছি তারা কি আকাশের দিকে তাকায় না খুঁটিবিহীন বিশাল আকাশকে কেমন করে বানালাম তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফর্মলি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জামিনের দিকে তাকায় না কিভাবে জামিনটাকে বিস্তীর্ণ করে দেয়া হয়েছে তো এই চারটা কথা আল্লাহ বললেন রাসুসাম যখন মক্কার কোরআশদেরকে তাও রিসালাত আখিরাতের দাওয়াত দিচ্ছিল তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করলো তারা মানছে না তো তখন আল্লাহ তালা এ আয়াত নাজিল করে বললেন আফালা ইয়ানা ইলাল ইবিলি কাইফা খলিফাত মক্কার কোরআশরা কি উটের দিকে তাকায় না ওটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে উটের দিকে তো ওরা ওটার মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে কারণ ছিল কি উটের দিকে তাকায় না ওট দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার চায়নাতেও যাওয়া লাগবে না কারণ ওর তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক কিনা ঘরে ঘরে আরব দেশে ওটা আসে না নাই আচ্ছা তো উটের দিকে তাকায় না সম্রাজ্য সুদী উটের কথা আল্লাহ কেন বললেন কুরাইশদেরকে উটের কথা বললেন এজন্য উট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহু আকবার আপনি অবাক হবেন উটের যে ফিচার আল্লাহ তাআলা দিয়েছেন মক্কার লোকেরা উটের গোশত খায়তো উটের দুধ খায়তো উটের চামড়া দিয়ে দ্য ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাতো উটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি নিজেরা ওটের উপর রাইডিং করত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না। টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওটকে যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চর চর্বি রাধা তো ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে উঠকে আল্লাহ বানায় নেয় ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আরেকটা একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় একশো তিন ডিগ্রি হলে বেহুশ হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুলমলতা বড় বড় কাটা জাতীয় গাছ